ক্যামেরাম্যান ওয়ান টু থ্রি বলবে, তারপরে রেস চালবে। সোজা দাঁড়া, এবারে সোজা দাঁড়া, সোজা। না না।
তো সবাই কেমন আছে? আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো দেখতে পাচ্ছ আমরা সুন্দরবনে বেড়াতে যাবো। তো আমাদের প্রথম কী করতে হবে, নদীটাকে পার করতে হবে। পার করার জন্য কী করতে হবে, নদীটা মোটামুটি বড় আছে, তো সাঁতরে পার মারবো। তো দেখতে পাচ্ছ আমাদের পাঁচটা বন্ধু পেরিয়ে যাচ্ছে। তো ক্যামেরাম্যান এধারে রয়ে গেছে, তো ক্যামেরাম্যান থাকুক, আমরা যাই আগে। রেস চলছে, তো এর মধ্যে আমাদের সবগুলো বন্ধুর মধ্যে তো মোটামুটি সবাই রেসে নেমে গেছে। তো দেখতে পাচ্ছ ফার্স্ট সেকেন্ড থার্ড নেওয়া হয় এর মধ্যে আমাদের যেমন মজা করি আমরা। তো দেখতে পাচ্ছ আমরা সবাই চলে গেছি ওধারে। তো ক্যামেরাম্যান এধারে পড়ে গেছে। তো ওধারে যাওয়ার পর তো ক্যামেরাম্যানকে নেওয়ার জন্য আবার আসতে হবে আমাদের সবাইকে, কারণ ফেঁসে গেছে, ক্যামেরাম্যান ছাড়া তো আর কিছু হবে না। তো ক্যামেরাম্যানকে আবার আনতে হবে। তো দেখতে পাচ্ছ সবাই চলে গেছে ওধারে। তো আমরা ওধারে দেখলাম যে ভালো ঘোরার জায়গা আছে, তো তোমাদেরও দেখাবো সব কিছু। তো ভিডিওটাকে কেউ স্কিপ করবে না, তোমাদের পুরোপুরি ভিডিওটাকে ভালো মতনই আমরা দেখাবো। দেখতে পাচ্ছ অনেক বড় বড় গাছ। তো সুন্দরবন তো অনেকেই ঘুরতে যাওনি, তাই আমরা ক্যামেরার মাধ্যমে তোমাদের ওই জিনিসগুলো দেখাবো। তো দেখতে পাচ্ছ আমরা এর মধ্যে একটা শোলের ভেলা তৈরি করেছি। তো ওই ভেলাটা নিয়ে ক্যামেরাম্যানকে নিয়ে যাব। দেখো মানে ভেলাটা খুব কষ্ট করে বানিয়েছি, তোমরা প্লিজ আমাদের সাপোর্ট করো। তো কেউ ভিডিওটা স্কিপ করবে না, তোমরা লাস্ট অব্দি দেখো, অনেক মজা হবে। কারণ আমরা তো সবাই মিলে নতুন আছি, তো নতুন না হয় অনেকেই মানে জঙ্গলে ঘুরতে যায়, তো আমরা যাই না সুন্দরবনে। তো আজকে আমরাও অনেক দিন পর এসেছি সুন্দরবনে বেড়াতে। তো দেখতে পাচ্ছ আমার বন্ধুরা সবাই মানে ক্যামেরাম্যানকে নিয়ে যাচ্ছি আমরা ওধারে। তো ওধারে নিয়ে যাওয়ার পর ভালো করে ভিডিও করে তোমাদের দেখাবো। তো দেখতে পাচ্ছ শুধু ভিউটা দেখো, নদীর ভিউটা দেখো, সুন্দর ভিউ একদমই। সুন্দরবন মানেই একটি প্রাকৃতিক সৌন্দর্য, ঠিক আছে। দেখতে পাচ্ছ অনেক মজা করছি আমরা। তো মানে মানে ক্যামেরা পড়ে গেলে কী হবে তার ঠিক নেই, তবু আমরা মানে চলে এসেছি সবাই বেড়াতে। তো দেখতে পাচ্ছ আমরা নদীর এপারে চলে এসেছি। তো আমরা নদীর মানে সুন্দরবনের ভিতরে যাবো আর কি, সুন্দরবনের প্রাকৃতিক সৌন্দর্য তো তোমাদের দেখাবো, তুলে ধরবো। তো দেখতে পাচ্ছ আমরা সবাই কী করব, মানে ভিতরে যাব, ভিতরে যেয়ে দেখাবো ওখানে মাছ ক্যাংড়া কেমন ধরে বা কেমন আছে সেইগুলো দেখাবো। এই যে ছোটো ছোটো শামুকগুলো দেখতে পাচ্ছ না, এই যে ছোটো ছোটো যে শামুকগুলো দেখতে পাচ্ছ, এগুলো দিয়ে ক্যাংড়া ধরে, ঠিক আছে। এগুলো মানে আধান হিসাবে ব্যবহার করে ব্যবহার করে মানে ক্যাংড়া ধরা হয় আর কি। এই যে গর্তগুলো দেখতে পাচ্ছ, এই গর্তের মধ্যে এই ক্যাংড়াগুলো থাকে। তো সন্ত্রা ক্যাংড়া বলি না আমরা, সন্ত্রা ক্যাংড়া, ওই ক্যাংড়াগুলো। তো আমাদের চ্যানেলের পাশে থাকবে, আমরাও একদিন দেখাবো। প্লিজ কমেন্ট করে বলবে মানে যারা যারা দেখতে ইচ্ছুক। তো আমরা ক্যাংড়া ধরার ভিডিও পরে বানাবো। তো চলো মানে সুন্দরবনের ভিতরে যাওয়া যাক।
দেখতে পাচ্ছ এগুলা, এগুলোকে গামা গাছ বলে। তো এই গামা গাছের মধ্যে একটা চিতি ক্যাংড়া পাওয়া গেছে। এই ক্যাংড়াটা দেখো, একটা দাঁড়া বড়, একটা দাঁড়া ছোটো। ইস রে, ক্যাংড়াটার দাঁড়াটা ছেড়ে গেল। তো কিছু ব্যাপার না, ক্যাংড়াটা আবার দাঁড়া গজিয়ে যাবে। তো আমি এটাকে গর্তের মধ্যে রেখে দিই। তো সে তার বাসায় চলে গেল। চলো সুন্দরবনের ভিতরে যাওয়া যাক, আরও ভালো ভালো ইন্টারেস্টিং জিনিস দেখতে পাবে। তো সবে তো সুন্দরবনে এন্ট্রি করলাম। তো দেখতে পাচ্ছ সুন্দরবনে প্রাকৃতিক সৌন্দর্য যাকে বলে, কত সুন্দর সৌন্দর্য দেখতে পাচ্ছ এখানে। এই দেখো, এটাকে খেউস ফল বলে। এইটার ফল খায়, ঠিক আছে, ফলটা এখন হয়নি হয়তো, তো ফলটা এখন শেষ হয়ে গেছে। এটা সুন্দরবনে মানে কাঁটা জাতীয় গাছ। এই গাছটার জন্য হয়তো এখনও সুন্দরবন মানে এত গাছপালা সব কিছু আছে, এই কাঁটা কাঁটা গাছের জন্য সুন্দরবনটাকে এখনও আগলে রেখেছে এরা। খুব মানে সুন্দরবনে ঢুকতে প্রচুর অসুবিধা হয় এইসব গাছের জন্য, কাঁটা গাছের জন্য। তো দেখতে পাচ্ছ, তবুও অনেক কষ্ট করে ভিডিওটা আমরা বানিয়েছি। তো সুন্দরবনে অনেক ভিতরে যেতে হয় আমাদের, কারণ মাছ ক্যাংড়া তো অনেক ভিতরের দিকে থাকে। তো এগুলোকে গামা গামা যে গামা যে গাছ হয় না, গামা গাছের ফল এগুলো, এগুলো থেকে বীজ পড়ে আবার গাছ হবে, আবার গাছ বড় হবে, এই করে করে সুন্দরবনটা পরপর ভরে যাবে। আবার দেখতে পাচ্ছ সুন্দরবনের ভিউটা দেখো তোমরা, শুধু দেখতে সুন্দর। এগুলো কিছুদিন আগে বৃষ্টি হয়েছিল, তাই বৃষ্টির জন্য মানে এখানে প্রচুর কাদা হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ অনেকটা কাদার মধ্যে আমরা যাচ্ছি, নাহলে এগুলো পুরো শুকনো থাকে, পুরো খেলার মাঠের মতন থাকে, এখন পুরো কাদা হয়ে গেছে। তো আমরা আগে আগে দেখাচ্ছি কীরকম মানে সৌন্দর্যটা, শুধু ভিউটা দেখো, সুন্দরবনের ভিউটা দেখো, সুন্দরবনের ভিউটা দেখো। এই বন্ধুরা আসতে পারছে না এত কাদার কারণে, তাই জন্য আস্তে আস্তে আসছে, সবাই মোটামুটি আসছে, সবাইকে নিয়ে যেতে হবে আমাদের ঘুরতে। তো দেখতে পাচ্ছ, তোমরা যদি কেউ আসো আমাকে বলবে কমেন্ট বক্সে, তো আমরাও তোমাদের ঘোরাবো আমাদের সুন্দরবনে। দেখতে পাচ্ছ এখানে মানে অনেকটা কাদা আছে, তো কাদার মধ্যে যাচ্ছি, তাই একটু কষ্ট হচ্ছে। দেখতে পাচ্ছ ওইটাকে, ওইটাকে যে বলে না, ওইটাকে ইট পোড়ানো চং বলে। ওইটাই মানে ইট ভাটা যেই বলে, ইট টিট তৈরি হয় না, ওইটা মানে ইট তৈরি হতো আগে, এখন আর হয় না। তো ওটা ওটা এখন সাপ, সাপের বাসা হয়ে গেছে পুরো। তো দেখাবো তোমাদের একদিন ওটার ভিতরে ঢুকে যে কীরকম মানে ইট টিট পোড়ানো হয়। তো এটা যদি বেশি না পঞ্চাশটাও লাইক হয় তো আমাদের ওই ইট ভাটার ভিডিওটা আমি পরে বানাবো। তো এখন চলো সুন্দরবনের ভিতরে ঢোকা যাক। আরও দেখতে পাচ্ছ পরপর সুন্দরবনের ভিতরে ঢুকছি। তো এই ছোটো ছোটো গাছগুলো আরও বড়ো হবে, আর সামনে আরও বড়ো বড়ো গাছ আছে, মানে খুব বড়ো বড়ো গাছ আছে আর কি। মানে যত ভিতরে ঢুকবে বড়ো বড়ো গাছ আছে আর কি। তোমরা এই ছোটো ছোটো গাছ পেরিয়ে যেতে হবে আগে। দেখতে পাচ্ছ সুন্দর ছোটো ছোটো গাছ যাকে বলে একদম না, প্রাকৃতিক ভিউটা দেখো তোমরা।
তো এগুলো সুন্দরবনে ক্যাংড়া, এগুলো অনেক অনেকেই খায়। তো এগুলো সুন্দরবনে অনেকটা ভেতরে থাকে। তো তোমাদের তুলে ধরছি। তো দেখতে পাচ্ছ অনেক অনেক ক্যাংড়া ট্যাংরা অনেক কিছুই আছে এখানে। তো কাঁটা ফাটা অনেক কিছুই আছে এখানে। দেখতে পাচ্ছ গাছের মধ্যে অনেক পোকা লেগে আছে। এই পোকাগুলো মানে সুন্দরবনের গাছগুলোকে পুরো খেয়ে নিচ্ছে। এই এই পোকাগুলো মানে কি বলবো, মানে কি পোকা আমরা জানি না। তো এই পোকাগুলো পুরো গাছগুলোকে খেয়ে নিচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ পুরো গাটা গাছটাকে নষ্ট করে দিচ্ছে, মানে পাতাগুলো খেয়ে নিচ্ছে। আবার পাতা কোঁচাবে, কোনো ব্যাপার না, গাছগুলোকে পুরো ন্যাড়ামুড়ো করে দিচ্ছে দেখছো। তো সামনে দেখো আরও কত গাছ, মানে প্রাকৃতিক সৌন্দর্য যাকে বলে, মানে প্রাকৃতিক সৌন্দর্য ভর্তি। তো ওখানে দেখতে পাচ্ছ আমার একটা বন্ধু মানে একটা বুট পেয়েছে, মানে মানে নদী থেকে ভেসে ভেসে আবর্জনা ভেসে ভেসে আছে না, সেইগুলো মানে চলে এসেছে কোনো কারণে হয়তো। তো এই জন্য বলি নদী থেকে আবর্জনা ফেলবে না। তাই জন্য দেখো কত আবর্জনা মানে এখানে চলে এসেছে। এটা মানে প্রাকৃতিক সৌন্দর্যটাকে নষ্ট করছে আর কি। দেখতে পাচ্ছ আমরা আরও ভিতরে যাচ্ছি, ভিতরে যেয়ে দেখো কত সুন্দর প্রাকৃতিক ভিউ, ভিউটা শুধু জাস্ট দেখো কত সুন্দর গাছপালা। শুধু এটা কাদা বলে মানে শুকনো থাকে, মানে এখন মানে কাদা, ঠিক আছে। তো ওর মধ্যে যাচ্ছি, দেখো কাঁটা গাছ অনেক আছে দেখতে পাচ্ছ। যারা সুন্দরবনে আসে তারা নিশ্চয়ই জানে কাঁটা গাছটা কীরকম। তো তবুও যাচ্ছি, দেখো এখানে অনেক বন্যপ্রাণীও থাকে, বাঘ হরিণ এগুলোও থাকে, এখন হয়তো দেখা যাচ্ছে না। ওইগুলো একটু দূরে মানে দূরের দিকে আছে, মানে আরও একটা নদী পারাতে হবে। আমি আমরা এই নদীর মানে মাঝখানে আছি। এতে বেশি বাঘ হরিণ টরিণ থাকে না, এতে হরিণ থাকে জাস্ট, মানে বাঘ টাগ থাকে না, কুমিরও আছে। তো আমরা যাচ্ছি, দেখো অনেকটা ভিজে যাচ্ছি। তো অনেকটা দূরে চলে এসেছি আমরা, সবাই বলছে যে অনেকটা দূরে চলে এসেছি। তো কী করার, তোমাদের দেখাতে তো হবে যে মাছ ক্যাংড়া ট্যাংরা দেখাতে হবে। চলো যাই এগিয়ে, একটু ভিডিওটা স্কিপ করবে না, চলো আরও ভালো ভালো ইন্টারেস্টিং জিনিস দেখাবো তোমাদের। দেখতে পাচ্ছ কত সুন্দর গাছ, এগুলোকে বোতল ফুলের গাছ বলে, ঠিক আছে। সামনে চলো, শুধু এখানে বোতল ফলের মানে বোতল ফুলের গাছই বেশি আছে এখানে। দেখো প্রাকৃতিক ভিউটা দেখেছো তো? ওই দেখো আমরা কতটা দূরে চলে এসেছি, ও দেখাচ্ছি ইট ভাটার চংটাকে।
ভাই সত্যি বলছি, মানে এরকম যে জঙ্গলে ঘোরার যে মানে মজাটা সেটা সত্যি কোথাও পাবে না।
এটা সবার জন্য না।
খুব সুন্দর লাগলো, যেরকম আমরা দেখলাম খেউস ফল দেখলাম, আরও এখানে অনেক ধরনের মানে ক্যাংড়া ধরে লোক, মাছও ধরে, কিন্তু আমরা আর ওগুলো করলাম না, ওগুলো পরেক্ষণে হয়তো আমরা করবো।
সত্যি বলছি মজা কিন্তু খুব হয়েছে, কষ্টও সেরকম হয়েছে।
তোমরা আমাদের সঙ্গে থাকো, তোমাদের মজা দেখানো হবে।
আর তোমরা মানে চ্যানেলকে সাবস্ক্রাইব করো, লাইক করো, আর বেশি বেশি করে শেয়ার করো, যাতে আমাদের চ্যানেলটা একটু বড় হোক।
তোমাদের সঙ্গে আমরা
মানে আরও ভিডিও আমরা ওরকম ছাড়বো, হয়তো দেখা গেলো আমরা কিছু করে করবো পিকনিক টিকনিক এরকম কিছু একটা করবো মোট। জানো এই ভিডিওটা কিছু না হোক দশটা লাইক হোক, দশটা লাইক হলে আমাদের জন্য অনেক, কারণ ফার্স্ট টাইম ভিডিও করছি, প্রথমবার প্রথমবার তো মানে একটু আধটু ভুলও হবে, ওটা তোমরা সব ম্যানেজ করে নেবে।
এই তোর জন্য একটা ভাদ্র দিনে।
হ্যাঁ, অত এক্সপিরিয়েন্সও নেই আমাদের।